আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে কার না ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা morning walk এ বের হয়েছি। আমরা বাসা থেকে বের হয়েছি ভোর পাঁচটা বাজে। বাসা থেকে বের হয়ে মেন রোডে আসতে আসতে অনেকটাই লোকজন রাস্তায় চলে এসেছে। তো আমরা ভাবলাম আজকে হাঁটবো, আর হাঁটতে হাঁটতে আমরা যাব যতদূর যেতে পারি। আমাদের ওরকম কোনো ডেস্টিনেশন ছিল না, যতক্ষণ হাঁটতে ভালো লাগে ততক্ষণ হাঁটার আমাদের ইচ্ছা ছিল। তো আমরা এই তো বাসা থেকে বের হয়েছি। আমরা খানপুর থেকে হেঁটে শেষমেশ আমরা গিয়েছি রাসেল পার্ক। এই যে রাস্তা পুরো ফাঁকা। আমরা রাস্তায় খুঁজছিলাম মাঠাওয়ালা। আনফর্চুনেটলি আমরা চাষাড়া থেকে শুরু করে একদম ডিআইটি পর্যন্ত কোনো মাঠাওয়ালা পেলাম না। পরবর্তীতে আমরা যখন গেলাম রাসেল পার্কে, রাসেল পার্ক থেকে ব্যাক করার সময় আমরা একটা মাঠাওয়ালা পেলাম এবং মাঠাওয়ালা থেকে আমরা খেলাম মাঠা আর ছানা মাখন, এগুলো আমরা খেলাম। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি চাষাড়া গোল চক্কর। এখানে এখন আস্তে আস্তে অনেক গাড়ি চলা শুরু করেছে, বসেছে পাইকারি বাজার। তা আমরা এই তো চলে আসলাম রাসেল পার্কে। রাসেল পার্ক একদম নিরিবিলি ছিল, কিছু মানুষ ফুটপাতে ঘুমাচ্ছিল। তারপর আমরা এখান থেকে হেঁটে চলে গেলাম ব্রেকফাস্ট করার জন্য পাশেই মনির হোটেলে।
অনেকদিন পর সকাল সকাল হেঁটে খুব ভালো লাগলো। ভোরের পরিবেশটা দেখতে আসলেই খুব ভালো লাগে। তো এখন আমাদের হাঁটা, খাওয়া দাওয়া সব শেষ, আমরা এখন চলে যাব বাসায়। এখন আর হেঁটে যেতে ইচ্ছা করছে না, যেহেতু অনেক খাওয়া দাওয়া করেছি, তাই আর হেঁটে যেতে ইচ্ছা করছে না। তাই আমরা এখন একটা রিক্সা নিয়ে বাসায় চলে যাব। আজকের ভ্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।